সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিসহ একটি অফিসিয়াল চিঠির ছবি পোস্ট করে বলা হচ্ছে, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। 24 জানুয়ারি এমডি পলাশ নামের একটি অ্যাকাউন্ট থেকে ছবিসহ দাবিটি পোস্ট করা হয়। পোস্টে উল্লেখ করা হয়, ব্রেকিং নিউজ, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে অবৈধ উপদেষ্টা ইউনুস। বুম বাংলাদেশ যাচাই করে দেখেছে আলোচ্য পোস্টের পদত্যাগপত্র দাবি করা ছবিটি সম্পাদিত। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সংক্রান্ত তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি। আলোচ্য চিঠিতে পরবর্তী বানানটিও ভুলভাবে উল্লেখ করা হয়েছে, যা অসামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আলোচ্য পদত্যাগপত্র দাবিতে প্রচারিত ছবিটি মূলত গত বছরের সেপ্টেম্বরের একটি ভুয়া পদত্যাগপত্র সম্পাদনার মাধ্যমে লোগো ও তারিখ পরিবর্তন করে প্রচার করা হয়েছে। এদিকে আলোচ্য চিঠিতে 22 জানুয়ারি তারিখ উল্লেখ করা হলেও 2 দিন পরেও দেশীয় এবং আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদত্যাগ সংক্রান্ত কোনো সংবাদ পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই কোনো দেশের সরকার প্রধান পদত্যাগ করলে তা দেশি বিদেশি গণমাধ্যমে অত্যন্ত গুরুত্বের সাথে তা প্রচার হওয়ার কথা রয়েছে। এছাড়াও মন্ত্রিপরিষদ বিভাগের অফিসিয়াল সাইটেও বর্তমান প্রধান উপদেষ্টার পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যমে পাওয়া সর্বশেষ খবরে জানা গেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে বর্তমানে সুইজারল্যান্ড দাভোসে অবস্থান করছেন। এর আগে গত 14 জানুয়ারি অনলাইন গণমাধ্যম ঢাকা পোস্টের প্রতিবেদন থেকে জানা যায়, সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন বছরের প্রথম বিদেশ সফর শুরু হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের তথ্যটি ভিত্তিহীন। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সম্পাদিত চিঠির ছবি ব্যবহার করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস পদত্যাগ করেছেন মর্মে ভিত্তিহীন তথ্য প্রচার করা হচ্ছে, যা বিভ্রান্তিকর।